নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে পাট শাকের একটা রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম আপনাদের মাঝে। এই শাকগুলো হচ্ছে আমার মায়ের বাগানের শাক। এই সুন্দর তাজা শাকগুলো দিয়ে আজকে মজার একটা রেসিপি শেয়ার করব। তার জন্য আমি প্রথমে শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। শাকটা রান্না করার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ মুসুর ডাল দিয়ে দিচ্ছি, কারণ আজকে রান্নাটা করব আমি ডাল দিয়ে। তাই আমি কিছুটা পরিমাণ মসুর ডাল আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 12 মিনিট। এখন পানি থেকে তুলে দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি চিংড়ি শুটকি, কারণ আমি আজকে চিংড়ি শুটকি দিয়েই রান্নাটা করব। আপনারা শুটকি পছন্দ না করলে চিংড়ি মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। তারপর দিচ্ছি হলুদ, তারপর সামান্য মরিচের গুঁড়ো, তারপর সামান্য জিরা পাউডার। এখন দিলাম স্বাদ মতো লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডাল আমি আগে সিদ্ধ করে নেব। কিছুটা তো পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপর দেব রসুন কুচি। রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালো করে পানিটাকে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে এসে আমি একটু নেড়ে চেড়ে দেখলাম ডাল কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসলো। পানিটাও ভালোভাবে ফুটিয়ে নিলাম। এখন দিয়ে দেব শাকগুলো। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। শাকগুলো দিয়ে আমি একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকের শাকগুলো খুব সুন্দর এবং তাজা ছিল, আমার মায়ের বাগানের শাক। নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে আমি কিছুটা সময় রান্না করে নিয়েছি। রান্না কিন্তু প্রায় রেডি। এখন আমি তেলে বাগা দেব। লাল লাল করে ভেজে নিলাম। এখন শাকের উপর দিয়ে দেব।
এখন ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকে পাট শাকের রেসিপিটা। আপনাদের যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার কিন্তু। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।